যারা বলেছে রামাজানের প্রথম দশ দিন ক্ষমা মধ্যের দশ দিন রহমত শেষের দশ দিন জাহান্নাম থেকে বাঁচে এটা ভুল হয়েছে আদিস নিতান্ত জয়ী আমল যোগ্য নয় এটা বলা যাবে না পুরো রামাজান রহমত পুরো রামাজান ক্ষমা পুরো রামাজান জান্নাতের সব দরজা খোলা আছে যে যা পারেন খালি নেকি রূপে তাসবি পড়ে কোরআন তেলাত পড়ে দান খেরাত করে কোরআন মাজিদ পড়ে নেকি একবারে ধরার চেষ্টা করেন কম খেয়ে কাজ বাদ বাদ দিয়ে রামাজান মাসে ক্ষমা নিতেই হবে ক্ষমা নিতেই হবে তিন শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত ধ্বংস হলো এক রামাজান পেয়েও ক্ষমা নিতে পারলো না দুই বৃদ্ধ বাপমাকে মাকে ক্ষমা নিতে পারলো না তিন আমার নামটা আসলো সাল্লাহ আলি সাল্লাম বলল না এরা তিন শ্রেণীর মানুষ ধ্বংস এক রামাজান পেয়ে নিজের ক্ষমা নিতে পারলো না ও ধ্বংস আরেকটু আল্লাহ নবি বলছেন শোনো এ যা খানা অবলা এলে তিন মিনি রামা জান যখন রামাজানের প্রথম রাত আসে একবারে প্রথম রাত সেই দিন আকাশ থেকে ফেলে যায় ডাক দিয়ে বলেন হ্যাঁ বাঘ এয়াল খায় কে একটু নেকি করতে চা আসো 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 তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো হ্যাঁ বাঘ ই আর কে পাপের সিদ্ধান্ত রয়েছে রাম মাসে সে থামা থামো থামা পাপ করো না সিগারেট খায়ো না জরদা খায়ো না জমিজাল করো না গঠনম করুণা ল্যাংটা ল্যাংটাবেটি ছেলে দেখো না তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে এক মদ গুনন খামর নিয়মিত বিড়ি তামার মত জর্দা সিগারেট গুণ নেশাদার দ্রব্য খাই পান করে যে সে নামে যাবে দুই পররাজলা তুমি না নিসায়ে পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা গেনজি গায় দিয়ে চলে এরা জাহান্নামে যাবে তিন যে তার বাড়িতে বে হয় সুযোগ দিয়েছে সে জাহান নামে যাবে যার স্ত্রীর নগ্ন পোশাকে পর চলে সে জাহান নামে যাবে যার মেয়ে নগ্ন পোশাকে চলে সে জাহান নামে যাবে পৃথিবীর মানুষ শোনো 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 রামাজান চলে এসেছে পাপ থেকে বিরত থাকো চিৎকার করে ফেরস্তা আকাশ থেকে বলতে থাকেন পুরো রামাজান পুরো রামাজান বলতে থাকেন একবারে সূর্য ডুবার সাথে সাথে রামজানের প্রথমে আবার সওয়ালের প্রথমে সূর্য ডুবার পর্যন্ত বলতে থাকে দেখো যারা নেকি করতে চাচ্ছ আসো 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 যারা পাপ করার খেল করেছ থামো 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 পাপ করো না এরপরে আল্লাহ নবী বলছেন ও প্রত্যেক দিন প্রত্যেকদিন জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা হয় প্রত্যেক দিন নাম থেকে মানুষের মুক্তি ঘোষণা হয় সম্মানিত তিনি ভাই বোন এ হলো রামজান